aroundmebd YouTube চ্যানেলের নাম শুনেছেন তো সবাই, তাই না?
কেউ কিছু দেয় না? হ্যাঁ, ক্ষুধা লেগেছে?
সেখানেই চলে গিয়েছিলাম আমরা ইউটিউব ভিলেজ পার্ক দেখতে এবং তাদের রান্নাবান্না দেখতে।
পান খাচ্ছেন তো?
এখানে হচ্ছে সবাই বসে আছে রান্না করার জন্য, কেটে কুটে নিয়েছে সব কিছু।
না না, মারা কেন যাবেন? খারাপ দিক, অনেক খারাপ দিক আল্লাহ। আজকে কি রান্না হবে?
আর এইদিকে হচ্ছে ধোয়ার জন্য পানি লাগবে, কিন্তু আসলে কারেন্ট ছিল না, তাই ধুতেও পারতেছিল না।
ও
এই ভাইয়াটা হচ্ছে সব ভিডিও করে থাকে।
ভাইয়া, আপনি ভিডিও শুট করেন? মানে মনে হয়।
আর গ্রামে যেহেতু কারেন্টের প্রবলেম, তাই এই সমস্যাটা ওনাদের ফেস করতেই হয়।
আপনার নামটা কি ভাইয়া?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবাই চলে গিয়েছিলাম খোকসাতে অ্যারাউন্ড মি বিডির রান্না দেখতে আর ইউটিউব ভিলেজ পার্ক দেখতে। এখানে হচ্ছে খোকসা থেকে ভেতরের দিকে যেতে হয়, তবে রাস্তায় হচ্ছে সাইনবোর্ড লাগানো থাকে, তাই যেতে কোনো অসুবিধা হয় না। ওইটা দেখে দেখে সহজেই চলে যাওয়া যায়। চারপাশে সবুজ দেখতে দেখতে, মানে মাঠের মধ্যে দিয়ে রাস্তা তো, তাই দুই পাশের মাঠ দেখতে দেখতে আমরা চলে গেলাম। ওই তো অ্যারো দেওয়া আছে এরকম।
এদিকে আরো দেওয়া, এপাশে আরো দেওয়া, ওই যে সামনে আরো।
ওখানে হচ্ছে ভিলেজ গ্র্যান্ডপা কুকিং এর রান্না বান্না হচ্ছে। এখানে সুন্দর পার্কিংয়েরও ব্যবস্থা ছিল। আম্মু আর আমি দাঁড়ায় আছি। আর এই তো এখানে এন্ট্রি করার যে গেট, তারপর সব কিছুই ছিল। এখন হলো আমার বরমশাই টিকিট কাটবে, আর আমরা ততক্ষণ দাঁড়ায় আছি।
আম্মু ঘুরে
তার আগে ও হচ্ছে অটোর ভাড়া দিচ্ছিল। এই তো টিকিট কাটছে, টিকিট হচ্ছে 30 টাকা করে। তখনও ভিলেজের যে গেটটা সেটা তৈরি করা হয়েছিল না।
আপনি হেল্প করে দেন ওনাদের, তাই না? ও আচ্ছা, আর ওখানে হচ্ছে রান্না হয়।
আমি হচ্ছে গ্র্যান্ডপা কুকিংয়ের ওখানে গেলাম, উনি হচ্ছে ওনাদের হেল্প করে। আর এই যে সব গ্র্যান্ডপারা বসে আছে, ওনারা আছে মাছ ভাজি করতেছিল।
কি রান্না হচ্ছে এখানে? এমনি? ও
কি পোনা মাছ যেন, এটা রুই মাছের বাচ্চা বলা হয় এটাকে, আমরা বাটা মাছও বলি পোনা মাছও বলি, যাই হোক।
ও আচ্ছা, নওলা, নওলা পোনার মাছ। ও এটা বড় হলেই রুই মাছ হয়।
আমি দাঁড়ায় দাঁড়ায় ওনাদের এসব রান্না দেখতেছিলাম। ওনাদের ভিডিওগুলো তো ইউটিউবে দেখতাম, এবার বাস্তবে ওনাদের দেখার সুযোগ পেলাম।
আপনারা চারজনই তো রান্না করেন।
আমাদের গ্রামের মানুষের কথাগুলা কিন্তু খুবই মজার লাগে শুনতে। এরপরে আমরা চলে গেলাম অ্যারাউন্ড মি বিডির ওখানে।
বাকি সবাই ঢুকে গেছে পার্কের ভিতরে, আর আমরা যেহেতু এখানে আসলাম একটু ভিডিও করে দিয়ে যাই, এই জন্য। হ্যাঁ, কিন্তু হচ্ছে কারেন্ট নাই জন্য এখানে রান্না এখনো শুরু হয়নি।
তো ওখানে হচ্ছে কারেন্ট আসলে রান্নাটা শুরু হবে, তাই ওয়েট করছিলাম।
হ্যাঁ,
এইখানে হলো সবাইকে বসিয়ে যে খাওয়ানো হয় সেই জায়গাটা। আর একটা মজার বিষয় হলো ওই দিন ওখানে চ্যানেল 24-এর লোকজনও গিয়েছিল। এরপরে আমার বর ফোন করাতে আমরা আবার চলে গেলাম ভেতরে, টিকিটটা দিয়ে দিলাম। এরপরে আমি আর নিয়াজ সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আম্মু আর Piash হচ্ছে ভেতরে আছে অলরেডি। এখানে সুন্দর ফুল গাছ রাখা ছিল, পিটুনিয়া ফুল ছিল, কালারফুল ফুল আর কি এগুলা।
এগুলো কি ফুল বলো তো জানো? হ্যাঁ, আমি জানি। বলো। না, এগুলোর নাম পিটুনিয়া। হ্যাঁ, আচ্ছা, ভিতরে যাই আমরা, ভেতরে।
এখানে পানির ফোয়ারাটাও চালু হচ্ছিল না, কারণ কারেন্ট নাই। সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই যে আমার বরমশাই, সে হচ্ছে ঝুড়ি ভাজা খাচ্ছে, আবার আমাকে খাওয়াই দিচ্ছে, কি ভালোবাসা, দেখাই দেখাই খাওয়াচ্ছে নাকি পাজি।
এরপরে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তখন আমরা সকালে গিয়েছিলাম, তো জায়গাটা ফাঁকাই ছিল, আস্তে আস্তে মানুষ আসে আর কি। তবে আমরা যখন গিয়েছিলাম তখন এই জায়গাটাতে অত ভিড় হতো না, এখন নাকি প্রচুর ভিড় হয়।
হাই হাই, কই যাও? নিয়া একটু নাচ করে দাও, ডান্স করে দাও।
আম্মু পরে এখানে একটা কিসের গাড়ি, ঘোড়ার গাড়িতে উঠছে, নিয়াজ হচ্ছে ডান্স করতেছে।
আম্মুকে গরুর গাড়ি না, গরুর গাড়ি না, ঘোড়ার গাড়ি আম্মু।
এগুলো সব কিন্তু হ্যান্ডমেড, এগুলো সব হাতে বানানো হয়েছে।
না ঘোড়া আম্মু, ওই যে ঘোড়াই তো। আম্মুকে এই তুমি এটা মহিষ কেন বলতেছো?
আম্মুকে নাকি বিয়ের সময় হচ্ছে ঘোড়ার গাড়িতে করে নিয়ে গিয়েছিল, টমটম গাড়িতে।
এই ছেলে ঘোড়ার গায়ে উপরে এটা থাকে। কি এটা কি?
আম্মু এইসব গল্প করতেছিল, আমি আবার ওগুলা শুনতেছিলাম আর ভিডিও করতেছিলাম।
আম্মু টমটমে বসছে। টমটম কি এমন ছিল আম্মু? না একটু বড়, আরো একদম ফাঁকা।
এখানে সুন্দর সুন্দর ছবিও তুলেছি আমরা, ওগুলো সব আমার ফেসবুক পেজে আপলোড করে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
আম্মুকে প্রথম শ্বশুর বাড়ি কিসে আনছিলাম? আম্মু টমটমে। আম্মুকে না, আমার আম্মুকে আনছিল, আগে টমটমে ছিল। দেখো কত ফুল।
আসলে গ্রামে হচ্ছে কারেন্টটা একটু বেশি ডিস্টার্ব করে, তার মধ্যেও এরা কত সুন্দর ইউটিউবে ভিডিওগুলো আপলোড করে না।
আম্মু আর Piash আগে ঘুরে ফেলছে। ওদিকে দেখি দেখি একটু সরো, একটু যাই। আম্মুকে সহ নি, আম্মু হাসেন হাসেন। আমরা ঘোড়ার গাড়িতে উঠে পড়ছি, এখানে ঘোড়া চলে না, এমনি বসে থাকি।
আমি পরে আম্মুর সাথে বসে পড়ছি,
এই জায়গাটা আসলেই অনেক সুন্দর, নিজেদের পাশের এলাকার জন্য না, আসলেই অনেক সুন্দর।
আম্মুর সাথে একটু দুষ্টামি করতেছিলাম যে আমি আম্মুর মেয়ে,
এমনি ভিউ আছে ইউটিউবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, তাই না আম্মু? এই যে আম্মু ছাড়া আমার চেহারা কত মিল। আম্মু আমি মেয়ে না বলেন?
কারণ আম্মুর সাথে আমার চেহারার অনেক মিল, তাই না?
বৌমাও মেয়ে, মেয়েও এই তো মেয়ে, বৌমাও মেয়ে হয়ে তাহলে আমি মেয়ে হলে ও জামাই হয়ে যাচ্ছে।
আপনারাই বলুন তো, আমাকে আম্মুর মেয়ে মনে হয় না একদম?
না না না, এই তুমি আম্মুর কি হও বলো?
এই যে আমার বরমশাই দাঁড়ায় আছে, আমার বরমশাইকেই আম্মুর জামাই মনে হয়।
জামাই হও, মেয়ের জামাই, কেউ বিশ্বাস করবে না বলো। হ্যাঁ আমি আম্মুর মেয়ে, দাঁড়াও দেখাচ্ছি।
ওরা হচ্ছে কফি খাচ্ছিল, বাট আমি খাই নাই, আমার এই চা কফি এগুলো পছন্দ না।
হ্যাঁ আমি মেয়ে, তুমি জামাই। এই
এরপরে আমরা ওখান থেকে নেমে এই ভেতরের দিকে আসলাম। এইদিকে আরও অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আমি আস্তে আস্তে পুরো জায়গাটা ঘুরে দেখাবো এখানে, এই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবু কষ্ট করে আপনারা দেখবেন। আমরা একটু বসে হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম। আমি দেখতেছি ওরা হচ্ছে কি বলে এটা, হাঁড়ির মতো আইসক্রিম খাচ্ছে, এটার নাম কি জানি, নলেন গুড়ের আইসক্রিম। আর আমি আর আম্মু হচ্ছে ক্ষীরমালাই খাচ্ছিলাম। এখানে সুন্দর হচ্ছে বোট রাইডও করা যায়। এটা হচ্ছে একটা পুকুর কেটেছে, সেখানে আর কি বোট রাইড করা যায়। প্রত্যেকটা রাইডের আলাদা আলাদা টিকিটের প্রাইস দেওয়া আছে। আমি আস্তে আস্তে ওই ফুলগুলা যেখানে বেশি ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছি, আর মাঝখানে মাঝখানে নিজের ভিডিও করতেছি। যে আস্তে আস্তে মানুষ আসতে শুরু করছে। পুকুরের পাশ দিয়ে পুরা ডালিয়া গাছ দিয়ে ভরা, তারপরে ছোট ছোট গাঁদা ফুলের গাছও আছে। আমি আবার এখান দিয়ে একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম। আর মজার বিষয় হচ্ছে আমি যখন এখান দিয়ে হাঁটতেছিলাম ঠিক তখনই চ্যানেল 24-এর যে ক্যামেরা সেটার মধ্যে আমি বন্দি হয়ে যাই এবং ওদের নিউজেও আমাকে দেখায়।
কি ফুল এটা? যে ফুলটা ধরলা?
তো যাই হোক, সেই ক্লিপটা আমি এখানে আর দিলাম না, ওরা যখন নিউজ করেছিল তখন আমাকে দেখা গেছে।
শিওর তুমি? তুমি চিনো ডালিয়া ফুল আন্দাজে?
এই জিনিসটা খুব মজা লেগেছে আমার। আমাকে কিছু জিজ্ঞেস করে নাই, বাট আমার ভিডিও চলে আসছে। তো নিয়াজ এখানে দাঁড়ায় দাঁড়ায় ফুলের সাথে ভিডিও করতেছে।
এখানে ব্লগার ব্লগ
এখানে টুকরি টুকরি ঘরও বানানো আছে পুকুরের পাড় ঘেঁষে। তো এগুলাতে বসে আসলে টাইম স্পেন্ড করা যায়, বিকেলবেলা বেশি ভালো লাগবে। আমার বর বলতেছিল ও গেলে নাকি ভেঙ্গে যাবে, পরে যে আবার টেস্ট করে দেখতেছে যে আসলেই ভাঙ্গে কিনা। এইদিকে আবার ছোট্ট একটা ফোয়ারাও আছে। আমি ওখানে গিয়ে হচ্ছে হাঁটাহাঁটি করতেছি, তারপর পানি ছিটাই ছিটাই দিচ্ছিলাম, আমার বরকে দিচ্ছিলাম, কিন্তু ও বলে কি আম্মুকে দাও, আমাকে দিও না।
তুমি আমার গায়ে পানি ছিটাচ্ছ, ময়লা পানি।
ময়লা পানি নাকি, এত ঢং তার।
আসিমা, আম্মুর গায়ে দাও।
এরপর আম্মুকেও একটু দিলাম। তখন হচ্ছে কারেন্ট আসছে, সেজন্য মোটরটা আর কি চালু হয়েছে। আমি ফোয়ারাটা আবার সুন্দর মতো দেখাচ্ছি। এখানে আমি ছবি তুলতে যাচ্ছিলাম, বাট তখন সবাই চলে আসছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও,
এরপরে আমরা পুকুরের ওইদিকে সামনে আগাই যাচ্ছি। পুকুরে এখানে ছোট্ট একটা ব্রিজও আছে। আমি এখানে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় আর কি সবগুলো দেখতেছি। এখানে আসলে জায়গাটা এত সুন্দর, চোখটা জুড়ায় যাবে যাওয়ার পরে। তো ঘুরতে ঘুরতে টাইমও হয়ে গেছিলো, ক্ষুধাও লেগে গেছিলো। এরপরে খাওয়ার ওইদিকে যাচ্ছিলাম। তো যাওয়ার আগে এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর মাছ রাখা আছে। মানে এখানে হচ্ছে অ্যাকুয়ারিয়ামের মতো করে বড় চৌবাচ্চা বানায়, ওখানে মাছ রাখা। এইদিকে দিয়ে হচ্ছে খাওয়ার ওই জায়গাটায় যেতে হবে। তার আগে আম্মু ডেকে আবার এখানে হলো কচ্ছপ, তারপরে মাগুর না বোয়াল যাই হোক ওগুলো দেখাচ্ছিল। আমি ওগুলো একটু ভিডিও করে নিলাম। এরপরে আমরা ওই রেস্টুরেন্টটাতে চলে আসছি, বসে পড়ছি একটা জায়গায়। Piash আমাকে হচ্ছে খাবার অর্ডার দিতে বলতেছে। তো আমি এখানে এসে সব মেনু দেখলাম। মেনু দেখার পরে Piash কে বললাম যে একটা ভারী খাবার অর্ডার দাও, দুপুর যেহেতু। তো Piash হলো খাবার অর্ডার দিচ্ছে, আমি এদিকে রাইডসগুলো দেখতেছি।
দাঁড়াও দাঁড়াও,
আম্মুকে বললাম যে আম্মু খাবার আসতে থাক, আমরা একটু ভিডিও করি। তা আম্মু আসছিল। এখানে অনেক ধরনের ফুল দেখতেছিলাম, তবে ফুল তোলা যাবে না, ফুল তুললে হচ্ছে জরিমানা আছে। আমাদের খাবার চলে আসছে, রোস্ট, তারপরে হচ্ছে পোলাও আর সালাদ, সাথে নিয়েছিলাম হচ্ছে মোজো আর পানি, ওর সাথে ডিমও ছিল। খাওয়া কমপ্লিট করে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। এরপরে আমরা আরও পেছনের দিকে গেলাম, ওইদিকে আরও ফুল গাছ ছিল, সূর্যমুখী গাছও ছিল। তারপরে এখানে হাতে বানানো গরুর গাড়ি, কচ্ছপ, এগুলো সব ছিল।
ঘোড়াই বলছে।
এগুলারও মেবি ভিডিও আছে ওনাদের, আমি সঠিক জানি না। সবগুলাই খুবই সুন্দর। এরপরে আমরা হচ্ছে আরও টুকরি টুকরি জায়গা দেখলাম যেখানে ভেতরেও বসে থাকা যাবে। এখানে সুন্দর ট্রেনও ছিল। আমরা এই রাইডসগুলোতে ওঠার চিন্তা ভাবনা করতেছিলাম, তখনও সব রাইড আর কি চালু হয় নাই, যেগুলো চালু হয়েছিল ওগুলাই দেখছিলাম। এই যে কত সুন্দর করে ফুল লাগানো, আসলে জায়গাটা দেখতে এত সুন্দর, আর ভাবতেও ভালো লাগতেছিল যে আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা বানানো হয়েছে। এই যে এই রাইডটা তখনও চালু হয় নাই, এখন তো ভিডিও দেখি আরও অনেক অনেক রাইড চালু হয়েছে। আমরা এই যে ট্রেনে বসে পড়তেছি, কারণ আমরা এখন ট্রেন রাইড করতেছি। তার আগে আমার বরমশাই হচ্ছে টিকিট কেটে নিছে।
কত নিল?
টিকিটের প্রাইস জানি কত ছিল আমার মনে নাই।
ভালো। এই কি সুন্দর ফুল।
এখানেও ভেতরে ফুল গাছ আছে অনেক, মানে ফুলের সমারোহ এই জায়গাটা পুরা। আর তখন একটু শীতের
আমরা ট্রেনে উঠছি।
আমার ক্যামেরাতে বলো, তোমার নিজের ব্লগটা বাদ দিয়ে।
টাইমে গিয়েছিলাম তো এই জন্য আরও ফুল গাছ বেশি ছিল। ট্রেনটা ছেড়ে দিয়েছে, টোটাল মেবি 4টা রাউন্ড দেয়। তো রাউন্ডগুলো যখন দেয় তখন হচ্ছে একটু ঝাঁকি লাগে। আমি আবার ভিডিও করতে বললাম, আমার বরমশাই সুন্দর ভিডিও করে দিছে।
আম্মু আর আমি একদিকে বসছি আর নিয়াজ আর Piash অন্যদিকে বসছে। নিয়াজও ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি, দুইজনই ভিডিও করে বেড়াইতেছি। তো রাইডের থেকে নেমে আমরা হচ্ছে ওই জায়গাটায় যেতে যাচ্ছিলাম, পরে আর যাই নাই। এদিকে এসে একটা সুইংয়ে বসলাম, এটা ডাবল সুইং। তা আমি এটা ভালো করে দেখাচ্ছি, তবে একটা প্রবলেম হলো এখানে একা বসলে দোল খাওয়া যাবে না, দুইজন বসেই দোল খেতে হবে। আমি আর আম্মু তারপরে রেস্ট নিচ্ছিলাম, পা ব্যথা হয়ে গেছে এই জন্য। এরপরে এই টুকরি ঘরের মধ্যেও যে একটু বসার ট্রাই করতেছিলাম, আর আম্মুর সাথে একটু আমি ঘুরে ঘুরে গল্প করতেছি। ওইদিকে Piash আর নিয়াজ হচ্ছে অন্যদিকে মনে হয় অন্য কাজ করতেছিল, ওদের রেখেই আমরা ঘুরছি, এটাই ভালো হয়েছে। এখানে হচ্ছে 35 টাকা টিকিট ফি, ওই যে পুকুরের মধ্যে বোটগুলো চালানোর জন্য। Piash আর নিয়াজ উঠবে, আমি উঠবো না, কারণ আমার এইসব বোটে উঠতে খুবই ভয় করে।
ফুল সব জায়গায়।
তো আমি আর আম্মু এখানেই বসে আছি, ওরা হচ্ছে রাইডে উঠবে এখন।
হ্যাঁ, এটাই সুন্দর।
ওরা উঠে মেবি অলরেডি চলেও গেছে, আমরা হচ্ছে টাইম পাস করতেছি এই জন্য। পুরা পুকুরটা একটা রাউন্ড দেওয়া যায়। ওই যে ওরা ঘুরতেছে, ওদের চলে আসার সময় হয়ে গিয়েছে, এই জন্য আমরাও চলে আসছি। এই যে তারা ঘুরতেছে সুন্দর মতো। তবে আমার বরমশাই বলল হচ্ছে এটা দিয়ে ঘুরতে অনেক কষ্ট করতে হয়, মানে প্রচুর শক্তি ব্যয় হয় আর মাথা ঘুরে নাকি।
হ্যাঁ,
তো যাই হোক, আমার কি, আমি তো আর উঠি নাই। ওরা এখন নামবে, তো আমাকে বলতেছে যে ভাইয়াটা আর কি হেল্প করে ওনাকে ডাকতে। আমি ফাজলামো করলাম যে আমাকে রেখে গেছো তাই আমি ডাকবো না,
আমার চেহারা কেন কেন হ্যাঁ,
তার মাথা ঘুরে গেছে।
আমি ভিতর দিই না, উঠি নাই।
ওই যে পিছনে নিয়ে ঝুঁকি মারতেছে আবার। আসলে এই ভিডিওগুলো এখন এডিট করতে গিয়ে আমার মনে হচ্ছে আবার যাওয়া উচিত। আমরা এখন হচ্ছে একটু স্ন্যাক্স খাবো, আবার বসছি এখানে একটু চটপটি বা ফুচকা এই ধরনের কিছু খাওয়ার জন্য।
আমি তো টায়ার্ড হয়ে গেছি।
এখানে খাওয়ার, তারপরে টয়লেট, অন্যান্য সব সুবিধা আছে, তাই কোনো অসুবিধাই হবে না। আমরা হচ্ছে ফুচকা নিয়েছি আর চটপটি নিয়েছি। এখন পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এখানে অনেকে পিকনিকও করতে আসে। এরপরে আইসক্রিমও নিয়েছি, এটা হলো ম্যাঙ্গো আইসক্রিম ছিল।
আজকে কেমন? মোটামুটি।
আম্মু মজা করে খাচ্ছিল, আমরাও খাচ্ছিলাম।
এটা আরেকজন পুরোটা খাই দিতেছে গাদার মধ্যে। বলো ওরা।
ম্যাঙ্গো আইসক্রিমটা আসলে আমার মজা লাগে, স্যাভয়ের। এরপরে আম্মু কি কিউট করে আইসক্রিম খেতে খেতে বের হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ।
তুমি চিন্তা করে আহা, কি সুন্দর করে আইসক্রিম খাচ্ছে।
আমরা এখন হচ্ছে চলে যাব, সন্ধ্যা হয়ে গিয়েছে যেহেতু। এখানে হচ্ছে মোটর চলতেছিল, তাই পানির ফোয়ারাটাও চলতেছিল। নিয়ে যাবার এখানে তার টিকটকের ভিডিও করে নিল কিছুটা। এরপরে অটোতে করে আমরা বাসায় চলে যাচ্ছি। তো ব্লগটা এখানেই শেষ, বাই।